দলীয় পরিচয়কে হাতিয়ার করে একের পর এক অপকর্মের অভিযোগে আলোচনার কেন্দ্রে ইউনিয়ন বিএনপির নেতা নুরুল ইসলাম টিপন মিয়া। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে গ্রামের মসজিদে দান ও অনুদানের টাকা আত্মসাৎ, নির্মাণাধীন রাস্তা থেকে ইটের খোয়া লুট, নদী ইজারা থেকে আয়ের অর্থ গায়েব, এমনকি নিজের ভাইয়ের একশো চল্লিশ শতাংশ জমি জবরদখল। টিপন মিয়া বর্তমানে নেত্রকোনার বারহাট্টা সিংধা ইউনিয়ন বিএনপির সহমুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক। তবে এলাকায় তিনি বেশি পরিচিত মসজিদ কমিটির সভাপতি হিসেবে। স্থানীয়রা জানান, দুই হাজার তেইশ সালের পাঁচ আগস্টের পর দলীয় প্রভাবে তিনি হন মাঝপাড়া জামে মসজিদের সভাপতি। এরপর থেকেই শুরু হয় নানা অনিয়ম। দানের টাকার হিসাব নেই, মসজিদের পুকুর নিজেই লিজ নেন কিন্তু কোনো টাকা জমা পড়েনি। নদী ইজারা থেকে পাওয়া অর্থ আত্মসাৎ করে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে। টিপনের বিরুদ্ধে সরব হয়েছেন তার ভাইও। অভিযোগ, চাঁদা না দিলে জমি ছাড়বেন না টিপন। এদিকে বিষয়টি জানার পর বারহাট্টা উপজেলা বিএনপির পক্ষ থেকে টিপন মিয়াকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। জিনাত আরা ঋতু, যুগান্তর নিউজ।